আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম আরও একটি Vlog video নিয়ে। আজকের ভিডিওটি আপনাদের সাথে শুরু করেছি রান্নাবান্না থেকেই। আর এখন যেহেতু শীতের দিন একটু একটু চলে এসেছে, তাই এখন রান্নাবান্নাটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করা হবে বেশি, কারণ এখন তার বাহিরে যাওয়া হবে না, ঘরেই থাকা হবে বেশি শীতে এই কারণে। আর এখন তো আর অত বেশি শীত নামেনি, একটু একটু নেমেছে, তারপরও যথেষ্টই ভালোই আমার কাছে ঠান্ডা মনে হচ্ছে। আর বৃষ্টিও সাথে, এই জন্য আর কি, এজন্যই হচ্ছে এখন আপনাদের সাথে রান্নাবান্নায় প্রতিনিয়ত শেয়ার করা হবে। আর আমরা আমার ভিডিওটি যারা দেখা শুরু করেছেন, ভালো লাগলে একটা like দিয়ে শুরু করবেন, আর যারা ভুলে যান তাদেরকে আর কি মনে করে দেই। আর যারা হচ্ছে নতুন নতুন করে ইউটিউবে জয়েন হচ্ছেন, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সম্পূর্ণটা দেখে subscribe করে পাশে থাকতে পারেন। আর আজকে হচ্ছে রুই মাছ দিয়ে সিম দিয়ে রান্না করব, তো এই জন্য হচ্ছে রুই মাছটা আগে থেকে আমি পরিষ্কার করে নিয়েছি, একটু হলুদ আর লবণ মেখে নিয়েছি, আর এখন হচ্ছে ভেজে তারপর হচ্ছে রান্না করব। আর আমরা যারা হচ্ছে ব্লগিং Channel থেকে রান্নাবান্না video করি, আমার কাছে মনে হয় এটা কোনো সমস্যা না, কারণ আমার লাইফ স্টাইল যেমন আমি তো ওইরকমটাই আপনাদের সাথে শেয়ার করব। তো লাইফের সব কিছু তো আর দেখানো সম্ভব না, ছোট ছোট আমাদের ভালো লাগা থেকে সবাই সবার ভালো লাগা থেকে একটু একটু শেয়ার করা, তো আমিও তার ব্যতিক্রম না। আর Vlog চ্যানেলের রান্নাবান্না কোনো সমস্যা না, কারণ আমাদের গৃহিণীদের তো রান্নাবান্নাই হচ্ছে সংসারের বেশি অর্ধেক কাজ, আর বাকিটা হচ্ছে অন্য অন্য কিছু। তো রান্নাবান্না কিন্তু আমি আগে থেকেই এই Channel শুরু করার থেকেই রান্নাবান্না দিয়েই শুরু করা। তো আমি যেহেতু মনিটাইজেশন অন হয়েছে আমার, আমার আর্নিংও হয়ে গেছে, তো সব কিছু মিলে আলহামদুলিল্লাহ আমার সবটাই কমপ্লিট হয়ে গেছে। তো আমি মনে করি যাদের ব্লগিং Channel মনে করেন যে রান্নাবান্না দেওয়া যাবে না, এটা হচ্ছে একটা ভুল ধারণা, সবই মিলিয়ে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এখানে হচ্ছে আমি আজকে রান্না করে নিচ্ছি, তো সেটাই হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এখানে যেহেতু মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি ডিপ থেকে বের করে ডিরেক্ট এই যে সিম যে রেখেছিলাম, তো সেই সিম দিয়ে হচ্ছে এখন রান্না করে ফেলবো। আর ডিপ থেকে বাইর করলে সাথে সাথে দিয়েই রান্না করতে হয়। আর গাছে কিছু বটবটি হয়েছিল, তো এই মটো আর কি বটবটিগুলো হচ্ছে আমি পরে দেব, যখন এই সিমটা হয়ে আসবে তখন দেব, কারণ এই লুব্বা হচ্ছে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, এই জন্য পরে আর কি দেব।
আর ফ্রিজের জিনিস হচ্ছে একটু হালকা পানি দিয়ে ভালো করে কষিয়ে নরম করে তারপরে হচ্ছে আলু দিতে হয়। আর আমাদের এখানকার আলু হচ্ছে অনেক বেশি নরম, তো ওনাদেরকে দেওয়ার আগেই হচ্ছে গলে যায়, এজন্য হচ্ছে একদম লাস্টে করে দিতে হয়। তো আমি এরকম করেই হচ্ছে সিমটা ভালো করে কষিয়ে নেব একদম সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত। আর যখনই সিদ্ধ হয়ে যাবে তখন হচ্ছে বটবটি আর হচ্ছে আলুটা এখন মিক্স করে দেব। তো এই যে দেখেন সিদ্ধ হওয়ার পর কষানোর পরে হচ্ছে এরকম হয়েছে। আর এই পর্যায়ে এসে হচ্ছে লুইবা আর হচ্ছে আলু দিয়ে দেব, তারপর এটা হচ্ছে ভালো করে কষাবো। তো আমি হচ্ছে গতকালকে যে video টা দিয়েছিলাম সেই video টা সম্পূর্ণটা বলতে কি একটু করে আর কি মিউজিক আর একটু বেশি দিয়েছিলাম। তারপর যে মিউজিকটা দিয়েছি সেটাতে হচ্ছে আমার একবার প্রথম আপলোড করেছি, দেখি কপিরাইট এসেছে, আবার আপলোড করেছি দেখি কপিরাইট আসছে, চেঞ্জ করে আরেকটা দিয়েছিলাম সেটা তো এসেছে, তারপরে আবার আরেকটা দিয়েছি। তো এরকম করে পাঁচবার আপলোড করেছি, পাঁচবার কপিরাইট এসেছে। তো এর জন্য হচ্ছে আজকে কষ্ট করে হচ্ছে আপনাদের সাথে কথা খুঁজে খুঁজে বের করে সম্পূর্ণ video টাই ভয়েস দিচ্ছি, কারণ এত বেশি যদি একটা চ্যানেলের মধ্যে শুধু অনবরত কপিরাইট আসে তাহলে আমার কাছে মনে হয় বেশি একটা ভালো হবে না, এটা খারাপই হবে। তো এই জন্যই হচ্ছে আজকে চেষ্টা করছি কষ্ট করে ভয়েস দিতে। আর সব মিউজিক ফ্রি দেখেই দেই, যে দেখি যেটাতে ফ্রি আছে ওটাই দিই, কিন্তু তারপরও কেন যেন কপিরাইট দিয়ে ফেলে। তো এই জন্য হচ্ছে আমি আগে আপলোড দিয়ে দেখি যে কপিরাইট আসছে কিনা, পুরোপুরি আর কি ই করে দেই না, video আর কি ছেড়ে দেই না। তো যখন আপলোড শুরুতেই একটু করি তখনই আর কি কপিরাইট আসার হলে চলে আসে, আর না হয়তো ঠিক থাকে, আর তখনই হচ্ছে ফাইনালি আপলোড করি। তো এইভাবেই হচ্ছে আমি দিই, কারণ যদি ডিরেক্ট আপলোড দিয়ে ফেলি তখন video থেকে ভিউ চলে আসবে, তারপরে হচ্ছে আবার সেখান থেকে কপিরাইট উঠা অনেক বেশি ঝামেলা আমার কাছে মনে হয়। তো আপনারা যারা মিউজিক দেন জানি সবারই এরকম হয়তো বা কপিরাইট চলে আসে, শুধু আমারটাই না সবারটাই এরকম হয় হয়তো বা, কারণ ফ্রি দেখে দিলেও না মাঝে মাঝে কপিরাইট দিয়ে ফেলে। তো এই পর্যায়ে হচ্ছে আমি এই যে রান্না করে ফেলেছি, মাছও দিয়ে ফেললাম উপর থেকে। আর এখন হচ্ছে একটু ভাজা জিরের গুঁড়ো দেব, যেটা কিনা আমি সব কিছুর মধ্যেই দিয়ে ফেলি। আর আজকের video তে হচ্ছে যদি কোনো কথায় বা কোনো কিছুতে খারাপ লেগে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ভয়েস দিতে অনেক বেশি কষ্ট, তারপরেও দেওয়ার চেষ্টা করতেছি, কি বলবো আর কি না বলবো জানি না। তো এই পর্যায়ে এসে হচ্ছে আমি লাউ পাতা ভর্তা করব পাটায় বেটে। তো পাতা ভর্তাটা তো আর খাওয়া হবে না, কারণ এখন শীত চলে এসেছে আর এখন আর লাউ গাছ নেই, সবই একদম পরিষ্কার করা হয়ে গেছে। তো এখন আর গার্ডেন ওইরকম করে নেই, শুধু একটু হয়তো বা পুঁইশাকের গাছ আছে, আর সব কিছু ক্লিন হয়ে গেছে।
তো এই জন্যেই হচ্ছে ভাবলাম যে একটু লাউ পাতা, যেহেতু গাছ কেটে ফেলেছি, একটু বাড়তি বাড়তি লাউ পাতা ছিল, তো সে পাতাই হচ্ছে আমি সিদ্ধ করে নিয়েছি। আর সে পাতাটাই হচ্ছে এখন শিলপাটায় বেটে ভর্তা করব। আর শিলপাটায় বাটা ভর্তা কিন্তু অনেক বেশি মজা, এটা তো আমরা সবাই জানি। আর আপনারা চাইলে ব্লেন্ডার করে ভর্তা করে খেতে পারেন। আমার কাছে হচ্ছে যে পাটায় বেটে ভর্তা অনেক বেশি ভালো লাগে, তাই আমি পাটায় বেটে করতেছি। আমিও কিন্তু চাইছিলাম একবার ব্লেন্ডার করতে, কিন্তু তারপরে মনে হলো যে না, যেহেতু লাউ পাতা এটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে, আর ভর্তা করলে কোনো সমস্যা নেই। আর লাউ পাতা যেহেতু সিদ্ধ করা, এটা বাটতে কিন্তু বেশি কষ্ট হবে না, খুব তাড়াতাড়ি আর কি সহজে বাটা যাবে। তাই আর কি শিলপাটায় বেটে ভর্তা করতেছি, আর নয়তো বা এত কষ্ট করে বাটতাম না, আমিও ব্লেন্ডারে ভর্তা করে ফেলতাম। তো আমি যেভাবে শিলপাটায় বেটে ভর্তা করি তো সেটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তো আপনাদের কাছেও আশা করি ভালো লাগবে। তো আমি ইউরোপে থাকি ঠিক আছে, আমার কাছে ফিলটা কিন্তু বাংলাদেশেরই থাকে, আর বাংলাদেশের সব কিছু আমার এভারেস্ট অনেক বেশি পছন্দ। আর এই জন্যই কিন্তু বাংলাদেশের এই যে পাট্টা পুতা, এগুলা কিন্তু বাংলাদেশের পাটা পুতা এখানকার দোকান থেকে কিনেছি শুধু এই ভর্তা খাওয়ার জন্য। তো চাইলে অনেক কিছু শৌখিনতা করা যায়, কিন্তু আমার কাছে না ওইরকম শৌখিনতা ভালো লাগে না। আমার কাছে মনে হয় যে একটু শিলপাটায় বেটে মজা করে ভর্তা খেতে পারলে এটা অনেক বেশি মজা। আর যেহেতু আমি ভর্তা অনেক বেশি পছন্দ করি, তো আমার ভর্তা পছন্দ এই কারণেই হচ্ছে আমার হাজব্যান্ড এই শিলপাটাটা কিনে দিয়েছে যে ঠিক আছে, তোমার যেহেতু ব্লেন্ডারে ভর্তা করলে ভালো লাগে না, তাহলে তুমি পাটাতে বেটে করবা করো, কষ্ট হলে তোমার হবে, আমার তো কোনো সমস্যা নেই। তো আমি বলছি হ্যাঁ আমি করবো, তাহলে কিনে দাও। তো এটা কিনে দিয়েছে। পাটাটার বয়স প্রায় ছয় সাত বছর হয়ে গেছে অলরেডি। তো বাটা হয় না ওইরকম, শুধু নরম পাতা ভর্তা বা এরকম নরম জাতীয় কোনো ভর্তা হলেই করা হয়। আর শুটকি তো অনেক বেশি শক্ত থাকে, এই কারণে শুটকিটা আর কি আমি পাটায় বেটে ভর্তা করা সম্ভব হয় না। একটু ব্লেন্ডারে হালকা নরম করে তারপরে হচ্ছে পাটায় আমি হচ্ছে শেষে পেঁয়াজ ধনেপাতা এগুলো দিয়ে মিক্স করে ফেলি শুটকি ভর্তা। তো এর পর্যায়ে হচ্ছে আমার লাউ পাতা ভর্তাটা হয়ে গেছে। আমি হচ্ছে এখন সম্পূর্ণটা একসাথে ভালো করে একটু মিক্স করে নেব। আর এই মিক্সটা যদি না করি তাহলে তো আর মজাটা থাকবে না, কারণ সব কিছু তো আর একসাথে মিক্স হবে না। তো এই জন্য আমি হালকা বেটে বেটেই হচ্ছে লাউ পাতা এই ভর্তাটা ভালো করে সব কিছুর সাথে মিক্স করে নিলাম। তো এ পর্যায়ে হচ্ছে পাতটা থেকে আমি ভর্তাটা উঠিয়ে ফেলবো। আর চাইলে হচ্ছে অনেকে পাটার মধ্যে বেটে ভাতও নিয়ে খেতে পারেন, সেটাও কিন্তু অনেক মজা। আমিও কিন্তু খেয়েছি শেষ মুহূর্তে, কিন্তু সেটা শেয়ার করা হয়নি। তো যারা এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার video টার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।